সেই 14 জুলাইয়ের রাতের কিছু স্লোগান দিতে চাই, আপনারা গলা মেলাবেন আমার সাথে। মনে আছে আমাদের সেদিনের স্লোগান? তুমি কে, আমি কে, কে বলেছে, কে বলেছে, তুমি কে, আমি কে, কে বলেছে, কে বলেছে, লাখো শহীদের রক্তে কেনা, লাখো শহীদের রক্তে কেনা, তুমি কে, আমি কে, কে বলেছে, কে বলেছে, কোথায় কোথায় বাংলা ছাড়, এই বাংলা কি তোর বাপ দাদা, কোথায় কোথায় বাংলা ছাড়। যারা আমাদের বাংলা ছাড়তে বলেছিল তারা এখন কোথায়? তারা কি এই বাংলাদেশে আছে? এই কোথায় কোথায় বাংলা ছাড়, এই বাংলা কি তোর বাপ দাদা? তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে, কে বলেছে, কে বলেছে, সবাই সবাই, তুমি কে, আমি কে, কে বলেছে, কে বলেছে, কোথায় কোথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার? লাখো শহীদদের রক্তে কেনা, এই দেশটা কারো বাপের না, লাখো শহীদদের রক্তে কেনা, দেশটা কারো বাপের না। ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহ হাফেজ, এনজয়।
আসিফ মাহমুদের সঙ্গে কণ্ঠ মিলিয়ে হাজার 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 জুলাই কন্যারা তারা কিন্তু স্লোগান দিয়েছেন এই টিএসসিতে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে জুলাই কন্যারা কন্যা দিবস উদযাপন চলছে এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি জুলাই কন্যাদের সঙ্গে একসাথে বসে তার যে স্লোগান, সেই স্লোগান কিন্তু দিচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি আমরা দেখছেন বাংলাদেশ টাইমস লাইভ এবং জুলাই কন্যাদের যে উদযাপন, সেই উদযাপন চলছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার সহযোদ্ধাদের সঙ্গে, জুলাই সহযোদ্ধাদের সঙ্গে বসে জুলাই কন্যা দিবস উদযাপন করছেন। নেই কোনো প্রোটোকল, নেই কোনো সহযোগী, এ যেন জুলাইয়ের সঙ্গে মিশে আবার।